এই
দেখো বোন আমাদের জন্য কত কিছু নিয়ে এসছে। এই পাতাগুলো দিয়ে কি করবা কাকু?
ও বাবা, শীতে কাঁপে।
Hello everyone, good morning, welcome to my new blog. আজকের ব্লগটা দেখো শুরু করলাম একদম কাঁঠাল পাতা দিয়ে। কেন বলো তো? কারণ আজকে কিন্তু আমাদের বাড়িতে করা হচ্ছে কাঁঠাল পাতা বিক্রি। এই যে দেখতে পাচ্ছ ওই যে গাছটা, ওই গাছটার থেকে কিন্তু আজকে পাতা বিক্রি করা হচ্ছে সকাল সকাল, তাই তো মা? আর আমাদের এখানে কিন্তু কাঁঠাল পাতা বিক্রি করা হয়। দেখো কত কাঁঠাল পাতা, ওই যে একটা গাছ আর এই যে পেছন থেকে নিয়ে আসছে। এই পাতাগুলো দিয়ে কি করবা কাকু? আলিপুর। কি করবা এগুলো দিয়ে? ও, এগুলো হাতি খাবে, ছাগল খাবে, ওই জন্য নেওয়া হয় এখান থেকে আলিপুরে। আরও কিন্তু এখানে সব বাড়ির থেকে নেওয়া হয়েছে, এগুলো সব বড় গাড়িতে যাবে। মা এখনো ব্রাশ করছে, ব্রাশ। বসিয়ে দিয়েছি চা, কারণ এখন একটু চা খাবো। আর আমি কিন্তু লিকার চাই খাই, মানে দুধ চাটা খাই না, লিকার চাটাই খাই।
বাইরের ওয়েদারটাও দেখো, বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, আর এখন দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে।
এখন খাচ্ছি গরম গরম চা, মানে গরম গরম না, প্রায় ঠান্ডা হয়ে গেছে চাটা, কারণ পেখম এদিকে খুব কান্নাকাটি করছিল, তাই আবার ওর কাছে আসতে হচ্ছে। দেখো এত দুষ্টু হয়েছে, এ হাসে আবার হাসে। সবাইকে বলে দিচ্ছি কিন্তু তুমি দুষ্টুমি করো। সকাল থেকে শুরু হয়ে গেছে।
তো
এইখানে একটু শুয়ে দিয়েছি, আর দেখো কি কান্নাকাটি শুরু করে দিয়েছিল। এখন অনেক কিছু বলে টলে থামিয়েছি। চা খাবে মাম্মা? চা খাবে? চা, এই যে বিস্কুট খাবে? হুম, তুমি তো এখন খেতে পারবে না। দেখো এখন কত শান্ত মেয়ে। আর এইদিকে তো বিছানা পাটি কিছুই এখনো গুছানো হয়নি। বিছানাটা কে গুছাবে মাম্মাম? তুমি গুছিয়ে দেবে? হ্যাঁ। আর গালে তোমার কখন মশা কামড়ে দিয়ে গেছে, আর এই মশাগুলোর সাথেও পারি না, কখন কামড়ে দিয়ে চলে যায়।
তুমি তাহলে একটু
একটু খেলা করো মাম্মাম, আমি একটু চাটা খেয়ে নিই। সকালবেলা কি কি রান্না করেছি বলো তো? এখানে রয়েছে ডাটা দিয়ে ডাল, মুসুর ডাল, আর এটা হলো আলু সিদ্ধ মাখা, আর এখানে রয়েছে পাঁপড় ভাজা, কালারিং পাঁপড় ভাজা, আর একটা হলো ঝিনুক পাঁপড় ভাজা। তো আমাদের সকালবেলার ব্রেকফাস্ট কিন্তু এটাই, মানে সকালবেলাতেও কিন্তু আমরা ভাতই খাই বেশিরভাগ টাইম।
মা কি রান্না বান্না হচ্ছে?
এই তো লাউ শাক হবে, ডাল হয়েছে, মাংস।
তুমি সিঁদুর কি করেছো? লেপটে গেছে, ঘেমে গেছো এত গরমে সিঁদুরই লেপটে গেছে।
তাই এই মুছেছি, এরকম করেছি।
আর এটা কি গাছের?
হ্যাঁ, গাছের লাউ শাক চাকা চাকা করে ভাজা হবে।
হ্যাঁ, আমাদের গাছের লাউ, করলা ভাজা। এগুলো কেনা, এগুলো কিন্তু আমাদের গাছের না। আর এইদিকে হচ্ছে চিকেন, চিকেনটা দেখাই একবার। এই যে চিকেন হচ্ছে।
আরো হবে।
আরো হবে চাটনি, চাটনি হবে।
আর আজকে চিকেনটা কি লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে?
হ্যাঁ,
কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে আজকে, মানে পাকা যে কাঁচা লঙ্কা সেইগুলো দিয়ে হচ্ছে চিকেন। এখানে হচ্ছে কষা হচ্ছে,
চাটনি হবে, পাঁপড় ভাজা হবে।
আর চাটনি পাঁপড় ভাজা হবে।
এই
তুই ফোন করিস নাই তো?
না জানিয়ে এসেছি, বলিস যে আসি না আসি না,
সারপ্রাইজ! বাবা আবার ঠান্ডা ঠান্ডা নিয়ে এসেছে।
ইচ্ছাতেই চলে আসলাম।
ফোন করলি না তো যে আসবি?
ফোন করবো না তো, সবসময় কি ফোন করতে হবে নাকি?
আরো কিছু নিয়ে এসেছিস?
হ্যাঁ, এ নাও।
Hair band. আর সত্যি কথা রে, আমার এইটাই পছন্দ ছিল। আমি কবে দিয়ে ভাবছিলাম যে ওর জন্য একটা এইরকম হেয়ার ব্যান্ড আনবো।
আর এটা পছন্দ হয়েছে তাই এটা নিয়ে এসেছি।
সুন্দর আছে রে, এইটা আমার বেশি পছন্দ হয়েছে।
এই যে
ওরা উড়ে পড়ে যাচ্ছে।
থাক থাক,
এটা কি?
ওটা এই কানের
তুই কি মেলা দিয়ে ঘুরে আসলি আসার সময়? আমার গিট পড়ে গেছে রে।
ছিঁড়ে ফেল।
সারপ্রাইজ, তার মধ্যে আবার এত কিছু সারপ্রাইজ গিফট। দেখি, ওয়াও কি সুন্দর কানের, হেবি সুন্দর। দেখো মা, গুড্ডু সারপ্রাইজ কত কিছু দিচ্ছে, নিজে এসছে সারপ্রাইজ, আবার নিয়ে এসছে কত কিছু সারপ্রাইজ।
ও বাবা, হেবি সুন্দর তো।
দেখো মা, হেয়ার ব্যান্ডটা সুন্দর না?
হুম,
আমার কবে দিয়ে না ইচ্ছা ছিল যে এরকম একটা পিঙ্ক কালারের ফুল একটা হেয়ার ব্যান্ড কিনবো। ভালো হয়েছে গুড্ডু, কালকে না আবার ফটোশুট করবো।
আমি পূরণ করে দিলাম।
হ্যাঁ, ওয়াও, এইটাও কি সুন্দর, ফুলটা সুন্দর না? বললে ভালো, তোর এই জামাটার সাথে ভালো লাগে।
হুম,
দেখ, হেভি লাগবে। দেখো বোন আমার জন্য কত কিছু নিয়ে আসছে। এই যে কানের আর এই যে হেয়ার ব্যান্ড, দুটোই সুন্দর, সবগুলোই সুন্দর, আর সাথে স্প্রাইটটাও সুন্দর।
সুন্দর।
ফুচকা নিয়ে আসতে পারলি না, সন্ধ্যাবেলা আসছিস বসিনি?
বসেনি, নারায়ণদায় বসেনি।
ও তুই ঘুরে আসছিস?
হুম, ওই দেখছিলাম
তুই তো অটোতে আসলি। ও ঠিক আছে, ফুচকাটা নয় তোর জামাইবাবুই নিয়ে আসবে এখানে, নিয়ে আসবে তো? হ্যাঁ ঠিক আছে, সুন্দর আছে রে সারপ্রাইজটা, বেশ ভালোই দিলি, খুশি হলাম। এরকম মাঝে মাঝে সারপ্রাইজ দিবি।
আমার আনা জিনিস আমাকেই দিল প্রথমে।
তোর মা আজকে কি সুন্দর লাগছে, কি মেখেছিস মুখে এত গ্লো করছে?
কিচ্ছু না, মেকআপ করেছি।
দেখি চোখটা, আই মেকআপও তো বেশ সুন্দরই করেছিস।
দে সন্তু দাকেও দে। হ্যাঁ দে।
ফুচকা হাজির শালির জন্য, তা শালির হাতে দিয়ে দাও ফুচকা।
হ্যাঁ।
দেখ ভালোবেসে নিয়ে এসছে জামাইবাবু তোর জন্য।
কটা বাজে? আটটা একচল্লিশে
ফুচকা, চপ, আলু কাবলি সব ওই নিচে পড়ে, নিচে পড়ে, খাটে পড়ে, খাটে পড়ে।
এটাই হচ্ছে গিয়ে ও চপও আছে, আলু কাবলি নিচে পড়ে, নিয়ে আয়, নিচে নিয়ে আয়, নিচে নিয়ে আয়। ফুটো নাকি প্লাস্টিক?
হ্যাঁ মনে হয় তো তাই।
ও শালির জন্য আলু কাবলি, ফুচকা,
না না, আলু কাবলি না, আলু মাখাই মনে হয়।
ও আলু
আলু মাখা,
আলু মাখা।
মাখা।
হ্যাঁ, ওইভাবে দিয়ে।
ও এখন হচ্ছে আমাদের ফুচকা পার্টি, ফুচকা পার্টি।
ফলস খাওয়াচ্ছে, ফলস।
ঝালটা কম আছে না?
হ্যাঁ, গন্ধরাজ লেবু দিছিল।
হ্যাঁ তুই শুধু দেখবি, ফুচকা হচ্ছে সবার ফেভারিট। জলটা না সেই হয়েছে বল, জলটা ভালো হয়েছে। আর চপ আনিনি, এনেছে সিঙ্গারা। সবাই মিলে এখন আমরা ডিনার করছি। আর ডিনারে কি কি আছে গুড্ডু? কি খাওয়া হয়ে গেছে? এটা কি দিয়ে খেলি বল?
এটা গাটি কচু তরকারি, ডাল, ডিম ভাজা, স্যালাড, এটা হচ্ছে লেবু, আর এটা কি মাছ?
হ্যাঁ, তারপরে ডাল, এটা বাটা মাছের ঝাল, ঝাল ঝোল, এটা আলু দিয়ে ঝোল।
বাটা মাছের ঝাল।
আর আমরা কিন্তু ডিনারে বেশিরভাগ ভাতই খাই, মানে অনেকে রুটি খায় কিন্তু আমাদের বেশিরভাগ রুটি মানে ভাতই খাওয়া হয়, তাই তো?
হুম,
আর এই যে আরেকজনের ভাত ঢেকে রেখেছি তোর জামাইবাবুর, এখনো আসার পাত্তা নেই। আর যদি ডাল লাগে এখানে এক্সট্রা রয়েছে, নিয়ে নিস। রান্না কেমন হয়েছে বল?
ভালো। এখনো সব কটা দিয়ে খাইনি।
যেটা দিয়ে খেয়েছিস সেটা ভালো হয়েছে? বল তো রান্না কে করেছে? খেয়ে কি মনে হলো?
ওই যে
ওই যেটা কে বল?
কি ডাকে
ওইদিকে কি দেখছিস বল?
তোর শাশুড়ি।
হ্যাঁ, তা সে আমার শাশুড়ি তোর কি হয়?
মাইমা হয়, কিন্তু মাইমা ডাকি না।
ঠিক ধরেছিস। ফোন আসছে তোর। তো চলো এখন আমরা সবাই মিলে ডিনার কমপ্লিট করি। সবাইকে Tata, bye bye.
আসলে কিছু।